জন্মদিনের আনন্দ মুহূর্তেই পরিণত হল শোকে। রাতের অন্ধকারে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। শিলিগুড়ির শালুগাড়া বেঙ্গল সাফারি পার্কের কাছে স্কুটি ও চার চাকা গাড়ির সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম বিক্রম রায়, বয়স পঁচিশ বছর। পরিবার সূত্রে জানা গেছে, রবিবার রাতে জন্মদিনের অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন তিনি। সেখান থেকে স্কুটি করে বাড়ি ফেরার পথে একটি চার চাকা গাড়ির সঙ্গে ধাক্কা লাগে। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর ছিটকে পড়ে মাথায় গুরুতর আঘাত পান বিক্রম। স্থানীয়রা তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে শিলিগুড়ির সেবক রোডের এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করান। কিন্তু চিকিৎসকদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে সোমবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বিক্রমের আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই রাস্তায় নিয়মিত গাড়ির গতিরোধের জন্য ব্যবস্থা নেওয়া হোক, যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়ানো যায়।
মানে শোকাহত ঘটনাই। কালকে রাত্রে আমাদের বাজারের ব্যবসায়ী, তার ছেলে, পঁচিশ বছর বয়স, বন্ধুর জন্মদিনে গেছিল। ফিরে আসার সময় এক দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা ঘটার পরে তাকে তড়িঘড়ি নার্সিংহোমে নিয়ে আসা হয়। তারপর আজকে সকালে ডাক্তারবাবু বলে দেয় যে তার মধ্যে আর প্রাণ নেই, আমাদের ছেড়ে চলে গেছে।
প্রাথমিকভাবে কি শুনতে পেলেন বা কি কিভাবে হয়েছে?
তো কালকে রাতে জন্মদিনে গেছিল, জন্মদিন থেকে ফেরার পথেই দুর্ঘটনাটা ঘটে। সম্ভবত কোনো গাড়ি ধাক্কা মেরে চলে যায়, যতটুকু আমি পরিবারের কাছ থেকে খবর পেলাম। তাতে তারপরেই ওখানে অনেকক্ষণ পড়েও ছিল, কেউ নিয়ে আসার মতো ছিল না। তারপরে হয়তো কোনো সহৃদয় ব্যক্তি তাকে নিয়ে আসে, নিয়ে আসে নার্সিংহোমে অ্যাডমিট করে, তারপরেই ট্রিটমেন্ট শুরু হয়। আজকে সকালে তিনি প্রাণ।
তাহলে কি মনে হচ্ছে, একটা টহলদারির গাফিলতিতে?
একটা টহলদারি থাকলে, পুলিশের প্রশাসনের হাতে টহলদারি থাকলে আহ সময় মতো যদি আনা যেত, তাহলে হয়তো আজকে পরিণতিটা অন্যরকম হতো।
কি নাম?
ওর নাম বিক্রম রায়, পঁচিশ বছর।
কত বয়স?
ওর বান্ধবীর বার্থডে গেছিল, বার্থডে আসার ফেরার পথে বার্থডে কেক কাটছে, ওখানে খাওয়া দাওয়া করে নাই, কেক কাটে ফেরার পথে এই ঘটনা হয়েছে। ওই যে মিলিটারি ক্যাম্পটা আছে না, তুর্বে ঢুকতে ক্যাম্প, বিএসএফ যে মিলিটারি ক্যাম্পটা আছে, ওই ওখানেই টার্নিং নিচ্ছিল, টার্নিং নেওয়াতেই এই ঘটনা হয়েছে। টার্নিং নেওয়ার সময় হম টার্নিং ওই ডাম্পার ডাম্পার ডাম্পারের সাথে লাগছে, ডাম্পারের সাথে ডাম্পার ছিল, ডাম্পারের দোষ ছিল না, ওইটু রং সাইডে ছিল, ডাম্পার সাথে মারছে, একদম ডাইরেক্ট মাথায় লাগছে, ওখানে পড়ে গেছে।
কিসের সাথে লাগলো?
তা ওখানে স্থানীয় লোক নেপালি, উনি দেখার পরে তো ওদের কাছে ফোন নাম্বার নাই, তো ছেলেই ফোন করছে, মানে ওর বাবা ফোন করছে, তো একটা ভদ্রমহিলা ধরছে, ওর মধ্যে রং নাম্বার, আবার ফোন করছে, তারপর একটা ছেলে ধরছে, বলে আপনি কে বলছেন? বলে আমি ছেলের বাবা বলছি। ওই আপনার ছেলের খুব গুরুতর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনি ইমিডিয়েট আসেন, আর পুরো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, গুরুতর অ্যাক্সিডেন্ট। তো জাগা তো ছেলের বাবা বলছে আপনি যে করে হোক একটা গাড়ি করে আমার ছেলেকে নার্সিংহোমে নিয়ে আসেন, যে কোনো নার্সিংহোমে নিয়ে আসেন বা হসপিটালে নিয়ে আসেন। ওরা নিজের গাড়ি করে, চার চাকা গাড়ি করে গাড়ি করে ওরা এখানে নিয়ে আসছে ভর্তি করে। অন্য অন্য নতুন গাড়ি পুরো রক্ততে ভর্তি। খুবই ভালো, মানে ভদ্রলোক এত ভালো, মানে বলার না, এরকম আজকে লোক হয়।
Bureau report, News Prime Times.